গাইস, shower panel ডিফারেন্ট কিছু চাচ্ছেন? আসেন দেখেন, রাউন্ড শেপ, মানে মনে হয় যেন ঝর্ণার নিচে গোসল করছেন, ঠিক আছে? প্রাকৃতিক ঝর্ণা, একদম রাউন্ড হয়ে পানিটা আপনার শরীরে পড়বে, সম্পূর্ণ ডিফারেন্ট কিছু। পাশাপাশি রয়েছে হ্যান্ড শাওয়ারটা। সো এত বড় হ্যান্ড শাওয়ার কিন্তু সাধারণত অন্য কোথাও বা অন্য প্যানেলের সাথে দেয় না। বিগ একটা হ্যান্ড শাওয়ার তো পাচ্ছেন, পাশাপাশি এখানে কিন্তু আপনার কল সিস্টেমটা, মানে ট্যাপটাও আছে। আবার এখানে আছে আপনার ওয়েস্টটাকে পরিষ্কার করার জন্য এখানে রয়েছে। আবার এখানে আছে ঠান্ডা গরম করার জন্য মিক্সারও কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার লাগবে, কালার অনেক আছে, যেমন এখানে দেখেন গোল্ডেন কালারটা রেখেছি। আপাতত দুইটা কালার শো করছি, আপনার মনের মতো কালার আপনি আমাদের এখানে চুজ করে নিতে পারবেন। কেননা আমরা আজকে অবস্থান করতেছি ঢাকার সবচেয়ে বৃহৎ স্যানিটারি শোরুম বেঙ্গল স্যানিটারিতে। আর এই ঠিকানাটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক বিপরীত পাশে বেঙ্গল স্যানিটারি, নিচতলা এবং দোতলা দুইটা শোরুম। কিন্তু যারা আসতে পারবেন না, মন খারাপ করার কোনো প্রয়োজন নাই। বিদেশ থেকে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিন নাম্বার কল করলে ভিডিও কলের মধ্যে দেখে শুনে কি লাগবে, commode, basin, stone basin, top basin সব কিনতে পারবেন। সো দেরি কেন, আসতে পারছেন না, জাস্ট কল দেন।